পোশাকের দোকানে অনেক পুতুল দেখা যায়, ভালো ভালো পোশাক পরিয়ে শো করা হয়। আবার সেই পোশাকের শোরুমে পুতুল সেজে এক অভিনব চুরির ঘটনা ঘটেছে। দোকান বা শোরুমে সাধারণত মানুষ আকৃতির বিভিন্ন সাইজের বড় বড় পুতুলকে পোশাক পরিয়ে রাখতে দেখা যায়। এসব পুতুলকে ডামি বলা হয়। সাধারণত দামি ও নতুন ডিজাইনের পোশাক বিভিন্ন পুতুলকে পরিয়ে দোকানে রাখা হয় শোভাবর্ধন ও সেই সঙ্গে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। একবার ভাবুন তো, দোকানে যেসব পুতুল সাজানো রয়েছে সেই সব পুতুল যদি চোর হয়ে যায় তাহলে কি হবে? অবিশ্বাস্য বিষয় হলেও যুক্তরাজ্যের খ্যাতনামা শপিং স্টোর বিএলসে ঠিক এইরকমই একটি ঘটনা ঘটেছে। অনেকটা সিনেমা স্টাইলে চুরি। বিয়েলসের স্টোর হতে চোরেরা অন্তত 10,000 ব্রিটিশ পাউন্ড মূল্যের পোশাক চুরি করে পালিয়েছে। সাসেক্স পুলিশ এটা খুঁজে বের করতে পারেননি যে কিভাবে এই চোরগুলো দোকানের ভিতরে ঢুকে চুরি করলো, তাও আবার কোনো প্রকার অ্যালার্ম ছাড়াই। জানা গেছে ওই বিয়েলস স্টোরটিতে আধুনিক অ্যালার্ম সিস্টেম লাগানো রয়েছে। যদি কেউ নাড়াচাড়াও করে তাহলে বেজে ওঠে অ্যালার্ম। তবে আশ্চর্যের বিষয় হলো, চুরির দিন ওই অ্যালার্ম বেজেছিল ঠিকই, তবে চোরেরা বের হয়ে যাওয়ার সময়। দোকান মালিক এতে ধারণা করেন যে চোরেরা আগে হতে দোকানে ঢুকে বসেছিল দোকানের পুতুল সেজে। তবে যখন দোকান বন্ধ হয়ে যায়, সবাই বাড়িতে চলে যায়, তখন তারা চুরি করে পালিয়ে গেছে। তারপর যখন দোকান বন্ধ হয়ে যায়, তারা সবাই বাড়িতে চলে যায়, তখন তারা চুরি করে পালিয়ে গেছে। এই চুরির তদন্ত চালাচ্ছে পুলিশ। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।